তুই চাকরি করবি? মাথাটা গেছে। এখন পড়াশোনা করার বয়স, তাছাড়া আমার বয়স হয়ে গেছে নাকি?
আহ মা, এটা তো পার্ট টাইম জব, স্টাডি তো করছি, করব। ফিউচারে এই এক্সপিরিয়েন্সটা কাজে লাগাতে চাই। তুমি আর না করো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, করবি। হ্যাঁ রে, তোদের গ্রুপের আর কেউ আছে তো?
হ্যাঁ আছে, ও নিয়ে তুমি ভেবো না, আমি ঠিক পারবো। বলো না মা, চাকরিটা করব। বলো না মা, চাকরিটা আমি করব। বলো না, বলো না।
হ্যাঁ হ্যাঁ, বললাম তো, হ্যাঁ।
ও my sweet মা।
বাবু, বাবু, এদিকে শোন।
মর্নিং।
এতক্ষণ কোথায় ছিলি?
মর্নিং বললাম তো।
এ কি কপালে
ও কিছু না, সামান্য একটু কেটে গেছে।
কি করে কাটলো দেখি কি?
ও কিছু না, সুমনের সঙ্গে বাইক প্র্যাকটিস করতে গিয়ে কেটে গেছে।
সুমন বাইক?
ও মা, তুমি এমন করে তাকিও না, আমার ভয় করে।
কিছুক্ষণ আগে সুমন আমায় ফোন করেছিল, ও তোকে ফোনে পাচ্ছিল না।
সরি মা, আমি আর মিথ্যে বলবো না। তুমি তোমার ছেলেকে বিশ্বাস করো না?
আমি জানি আমার ছেলে এমন কোনো কাজ করবে না যাতে তার মায়ের মাথা হেঁট হয়।
তাহলে সত্যি কথাটা বলেই ফেলি।
থাক, তুমি তোমার ভুল বুঝতে পেরেছ, এতেই আমি খুশি।
ভাগ্য করে এমন মা পেয়েছি।
তোমার ফোনটা দাও, ডাক্তার মিত্রকে ফোন করি।
সামান্য একটু লেগেছে, ডাক্তার জেঠুকে ডাকার কোনো প্রয়োজন নেই।
আমি বুঝলাম, এবার জুতোটা রাখ।
তো বন্ধুরা, দেখলেন তো কি হলো? আমরা সন্তানরা যতই বাবা মার চোখকে ফাঁকি দিই না কেন, কিন্তু বাবা মার চোখ তাকে কখনো ফাঁকি দেওয়া যায় না। বাবা মায়ের চোখকে কখনো ফাঁকি দেওয়া যায় না, একথা আমাদের ভুলে গেলে চলবে না। তো বলবো, ওঠো, জাগো, নিজেকে নিয়ে ভাবো। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।